আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? পবিত্র Quran এর সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি? উত্তর একটাই, আয়াতুল কুরসি। ছোট্ট এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয়, ক্ষমতা ও একত্বের এক অসাধারণ বর্ণনা দিয়েছেন। এর প্রতিটি অক্ষরে রয়েছে প্রভূত বরকত। কিন্তু আপনি কি জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে তিনটি বিশেষ সময় নির্দিষ্ট করে দিয়েছেন, যখন আয়াতুল কুরসি পাঠ করলে এর উপকারিতা বা ফজিলত বহু গুণ বেড়ে যায়। আজ আমরা সহিহ হাদিসের আলোকে সেই তিনটি মহামূল্যবান সময় জানব, যা আপনার দুনিয়া ও আখিরাতকে সুন্দর করে তুলবে। প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হল প্রত্যেক ফরজ নামাজের পর। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। নাসাই 9498। চিন্তা করুন, মাত্র কয়েক সেকেন্ডের এই আমল আপনাকে জান্নাতের এতটা কাছে নিয়ে যেতে পারে। পাঁচ ওয়াক্ত নামাজের পর এটি পাঠ করা কত সহজ, অথচ এর প্রতিদান কত বিশাল। দ্বিতীয় বিশেষ সময় হল রাতে ঘুমাতে যাওয়ার আগে। আমাদের চারপাশে শয়তানের কুমন্ত্রণা সবসময় থাকে। রাতে ঘুমানোর সময়ও সে আমাদের ক্ষতি করার সুযোগ খোঁজে। কিন্তু আয়াতুল কুরসি আপনাকে দেবে শয়তান থেকে সম্পূর্ণ নিরাপত্তা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিছানায় যাবার সময় আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহর পক্ষ থেকে তার জন্য একজন প্রহরী নিযুক্ত থাকবেন, আর সকাল পর্যন্ত কোনো শয়তান তার কাছে আসতে পারবে না। সহিহ বুখারী 2311। অতএব নিশ্চিন্তে ঘুমাতে চাইলে, সকল প্রকার খারাপ স্বপ্ন ও জাদুটোনা থেকে বাঁচতে চাইলে প্রতিদিন রাতে ঘুমানোর আগে একবার আয়াতুল কুরসি পাঠ করে নিন। তৃতীয় বিশেষ সময় হল সকাল ও সন্ধ্যায়। সকাল শুরু হয় নতুন করে, আর সন্ধ্যা নিয়ে আসে রাতের অন্ধকার। এই দুই সময়ও আমাদের সুরক্ষা প্রয়োজন। সকাল ও সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করলে আপনি থাকবেন জিন ও শয়তানের অনিষ্ট থেকে নিরাপদে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি শয়তানকে জিজ্ঞেস করেছিলেন যে কি করলে শয়তান থেকে বাঁচা যায়। শয়তান তাকে বলেছিল, যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পড়বে সে সন্ধ্যা পর্যন্ত জিন ও শয়তান থেকে হেফাজতে থাকবে, আর যে ব্যক্তি সন্ধ্যায় পড়বে সে সকাল পর্যন্ত হেফাজতে থাকবে। মুস্তাদরাকে হাকেম ১ নম্বর 749। সুতরাং ফজরের নামাজের পর বা দিনের শুরুতে এবং মাগরিবের নামাজের পর বা সন্ধ্যার শুরুতে এই আমলটি করুন। আল্লাহর রহমতে আপনি থাকবেন সুরক্ষিত।
সুপ্রিয় দর্শক, এই তিনটি সময় ফরজ নামাজের পর, রাতে ঘুমাতে যাওয়ার আগে এবং সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করার মাধ্যমে আমরা দুনিয়া ও আখেরাতে অফুরন্ত কল্যাণ লাভ করতে পারি। এটি খুবই সহজ একটি আমল, যা আমাদের প্রতিদিনের রুটিনে সহজেই যুক্ত করা সম্ভব। আসুন আমরা আজ থেকেই এই আমলগুলো নিয়মিত করার সংকল্প করি। আল্লাহ যেন আমাদের সবাইকে তার শ্রেষ্ঠ আয়াতটির বরকত লাভে সহায়তা করেন। আমিন। ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধু বান্ধব ও পরিবার পরিজনের সাথে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারে হয়তো অন্য কারো জীবনেও এই বরকত প্রবেশ করতে পারে। আপনি কি এর আগে এই তিনটি সময় সম্পর্কে জানতেন? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।